নমস্কার বন্ধুরা, আমি সমাপ্তি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি একটু অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। কালকে আমরা যাচ্ছি পুরী। আমার ছেলের বয়স এক বছর আট মাস। তো আমার ছেলের জন্য কি কি জামা নিয়ে যাচ্ছি বা কি কি জিনিস নিয়ে যাচ্ছি, ওর কীভাবে ব্যাগ গোছাচ্ছি, এটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার ভিডিও যদি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল অপশানটি ক্লিক করে আমার পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আমার আর কি কি নেওয়া উচিত, আর আপনারাও আমার থেকে কিছু আইডিয়া পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিওটা শুরু করি। আমরা কাল অর্থাৎ শনিবার দিন যাচ্ছি, আর ওখানে গিয়ে আমরা তিন দিন থাকব। বাচ্চা মানে প্রয়োজনের বেশি জিনিস নিয়ে যেতে হবে, কখন কি লাগে। আর এখানে আমি ছেলের জন্য কতগুলো পাতলা জামা নিয়েছি, গেঞ্জি টাইপের জামা নিয়েছি, সুতির জামা নিয়েছি, আর গেঞ্জির গেঞ্জি তো নিয়েইছি, গেঞ্জি কাপড়ের জামা। আর এখানে একটা গামছা নিয়েছি, অনেক প্যান্ট নিয়েছি, দুটো টুপি নিয়েছি, সানগ্লাস নিয়েছি। এবার আসি ওর প্রোডাক্টের কথা, গায়ে মাখে যেগুলো। আর এখানে ক্যান্ডিড পাউডারটা নিয়েছি, ফেস ওয়াশ নিয়েছি মামাআর্থের, মামাআর্থের ফেস বডি ওয়াশ নিয়েছি, লোশন নিয়েছি মামাআর্থের, মুখে মাখার একটা ক্রিম নিয়েছি, মামাআর্থের একটা সানস্ক্রিন নিয়েছি, আর হিমালয়ের বেবি অয়েল নিয়েছি, হেয়ার অয়েল, আর শ্যাম্পু নিয়েছি। এই দুটো হিমালয়ের মাখে। এছাড়াও দাঁত মাজে, এখনও মানে সব দাঁত না বেরোলেও অনেকগুলোই দাঁত বেরিয়েছে, তো দাঁত আর জিভ ছোলানোর জন্য এটা আমি নিয়েছি। বাচ্চাদের দাঁত আর জিভ ছোলানো খুব জরুরি। ওয়াইপস নিয়েছি, রোল অন নিয়েছি, কাজল লতা নিয়েছি, আর মশা কামড়ালে এটা তো এই ক্রিমটা লাগাই, চিরুনি, আর ওর যে গায়ে মাখার যে ছোবড়া সেটা নিয়েছি। টোটাল এই জিনিস। ওর একটু অ্যালার্জির জন্য কাশি হয়, তো এই এটা নিয়েছি ইনহেলার, দু রকমের আছে, এটা বেশি কাশি হলে দিই, আর এইটা কম কাশি হলে, মানে এটা রেগুলার দিই, দুবার করে দিতে হয়, দিনের দিকে একবার আর সন্ধ্যের দিকে একবার।
ওষুধের মধ্যে এটা নিয়েছি মন্টেয়ার, এটা তো আগেই বললাম, মশা কামড়ালে বা কোনো পোকা কামড়ালে। এটা ডিজিপেন নিয়েছি, এটা হজমের ওষুধ। আগে নিওপেপটিন খাওয়াতাম, কিন্তু এখন ডিজিপেনটা খাওয়াচ্ছি। প্যারাসিটামল নিয়েছি, জাইটি মলম ঠোঁটে বা ঠোঁটের ভিতরে কেটে গেলে বা ঘা হলে আমি সবই ক্যারি করি। টার্নিকা আর এটা থার্মোভাব জেল, ওই একই টাইপের, কোথাও ফুলে গেলে পড়ে গেলে দিলে ঠান্ডা থাকে, ভালো হয়ে যায়। এটা একটা ভিটামিন ওষুধ নিয়েছি। অ্যাসকোরিল নিয়েছি, সর্দির ওষুধ। এছাড়াও পেটে যন্ত্রণা হওয়ার ওষুধ নিয়েছি, বমির ওষুধ নিয়েছি, আর অনেক রকমের ওষুধ নেওয়া হয়েছে। এছাড়া ওআরএস সবই নেওয়া হয়েছে। বাচ্চারা যাওয়া মানে একটা পুরো গোটা সংসার নিয়ে যেতে হয়। আপনাদের যাদের বাচ্চা আছে আপনারা জানেন সেটা। এবার আমার ছেলের খাবারের দিকে আসি। দুটো বাটি নিয়েছি, একটা গোদল নিয়েছি আর দুটো চামচ নিয়েছি। এখানে চিড়ে নিয়েছি, আর এখানে মিছরি গুঁড়ো নিয়েছি, আর এখানে সেরেল্যাকটা রয়েছে। ও রাইসটা খায়, ওর হুইটে অ্যালার্জি আছে, তাই হুইট জাতীয় কোনো সেরেল্যাক ও খায় না। ও দেখো সোনাই তার মধ্যে নিয়ে নিচ্ছে। এই যে এই কেটলিটা নিয়েছি, ইলেকট্রিক কেটলি, যার মধ্যে জল গরম করতে পারবো। আর এই বিস্কুটটা নিয়েছি, ন্যানপ্রো ফোর নিয়েছি, ও ন্যানপ্রো প্রথম থেকেই খায়। এছাড়া জল নিয়েছি। ও আমার সাথে সাথে গোছাচ্ছে। খাবারেরই এক সাইডে কতগুলো জামা আর এরকম পাতলা পাতলা কাপড় নিয়ে নিয়েছি, যাতে গলায় দিয়ে ওকে খাওয়াতে পারি। আর হচ্ছে যে তোমার এই জামাগুলো রেখেছি যাতে ভিজে গেলে পরাতে পারি। সব ট্রলি ব্যাগে রেখে দিলে তখন আর বের করতে পারবো না। এরকম তিনটে থালা নিয়েছি। এছাড়া ওর কাঁথা নিয়েছি, প্যাম্পাস পরবে কিন্তু তাহলেও কাঁথা গায়ে দেওয়ার জন্য লাগবে এবং ওর বিছানায় পাতার জন্য লাগবে। আর এরকম একটা বেডশিট নিয়েছি আমাদের জন্য।
এছাড়া এটা গলায় দিয়েও খায়, এটা তো নিতেই হবে। আর নিয়েছি একটা ব্যাটারি ফ্যান। আমাদের ট্রেনটা এসি না, রুমগুলো এসি ঠিকই, কিন্তু ট্রেনটা এসি না। ওর গরমে যদি কষ্ট হয় সেজন্য এই ব্যাটারি ফ্যানটা ক্যারি করছি। এখানে আলোও রয়েছে, ওখানে কারেন্ট গেলেও অসুবিধা হবে না। খেলনার মধ্যে ও গণেশ দাদাকে খুব ভালোবাসে, সেই জন্য গণেশ দাদাকে নিয়েছি। আর বাদ বাকি ওখান থেকে সব কিনে নেব। এছাড়া ফলও ওখান থেকে কিনে নেব। একটা মশারি নিয়েছি। তাছাড়া অল আউটও নেওয়া যায়, প্যাম্পাস তো নেবই। এছাড়া টুপি, ছাতা এগুলোও নিয়েছি। মোটামুটি পুরো সংসারটাই তুলে নিয়ে যাচ্ছি। এছাড়া যদি কোনো কিছু লাগে তখন তো আমাদের রাঁধুনি তো রয়েছে, ওখানে চাল ডাল সবই থাকবে, ওখানে আলাদাভাবে রান্না করা হবে। যদি দেখি ছাল হচ্ছে তখন আমি ইলেকট্রিক কেটলিতে কিছু সিদ্ধ করে নিতে পারবো। আপনারা সবাই প্রার্থনা করবেন আমাদের জার্নিটা যেন সেফ হয়। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।